কোয়েল পাখির ঠান্ডা লাগলে আমরা কিভাবে বুঝবো যে কোয়েল পাখির ঠান্ডা লেগেছে? আসলে সব পাখিরই যে একসাথে ঠান্ডা লাগবে, সব পাখি একসাথে ঝিমাবে, তার আগেই কিন্তু আমাদের বুঝতে হবে যে এই শেডটাতে ঠান্ডা লেগেছে কি ঠান্ডা লাগেনি। দেখেন আমি আজকে এই শেডের ভিতর ঢুকেছি, এই শেডের ভিতর দেখেন এই পাখিটা কিন্তু মারা গেছে, অর্থাৎ এই পাখিটা মারা গেছে, অবশ্যই তাহলে অসুস্থ ছিল। এখন দেখা লাগবে আবার আরেকটা পাখি দেখেন, এই পাখিটাও কিন্তু মারা গেছে। তাহলে কি জন্য মারা গেছে? ঠান্ডা জনিত রোগটাই কিন্তু কোয়েল পাখির বেশি সচরাচর। এখন বুঝবো যে কিভাবে কোয়েল পাখির ঠান্ডা লেগেছে। দেখেন কিছু কিছু পাখি কিন্তু ঝিমাচ্ছে, অর্থাৎ খাবার দাবার হয়তো কম খাচ্ছে। দেখেন একবার ঝিম ধরে আছে, যে তাদের লড়াচড়া নাই, আগের মতো যে কিছু কিছু পাখির যে গতিবিধি এরকম কিন্তু গতি নাই, অর্থাৎ এরা কিন্তু ঝিম ধরে আছে এবং খাবারও কম খাবে, পানি কম খাবে। এবং দেখেন এই পাখিটাও কিন্তু মারা গেছে, অর্থাৎ এই শেডটাতে আমি তিনটা পাখি মারা পেলাম যে মরে গেছে এরা। এখন যে পাখিগুলোকে ঠান্ডা লেগেছে সেটা দেখে বুঝতে হবে যে না, আমার এই শেডটাতে যেহেতু দু চারটা পাখি ঠান্ডা লেগেছে, তাহলে পুরো শেডটাতে একসাথে ওষুধ দিতে হবে। কিন্তু আমি যদি আলাদা করে, অর্থাৎ 3 থেকে 4টা পাখি আলাদা করে রাখে ঔষধ দেই, তাহলে দেখা যাবে যে অন্য পাখিগুলোর যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু বুঝতে পারবো না। সেক্ষেত্রে কি করতে হবে, এই রুমের ভিতর অর্থাৎ এই শেডটার ভিতরে যত পাখি থাকুক সবগুলো পাখিকে যদি আমি ঠান্ডার ডোজটা করে দেই, সেক্ষেত্রে কিন্তু সব পাখি একসাথে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আমরা এই পদ্ধতিটা অবলম্বন করব। এবং আমরা যেটা করব, অনেক সময় অনেক ভাই আমার কাছে বলে যে শহীদ ভাই কি দিয়ে ঠান্ডার ডোজটা করালে ভালো, সেটা আমি দেখাবো। সচরাচর সর্বপ্রথম আমরা যেটা সমস্যা ফেস করি সেটা হলো যে কিভাবে ওষুধটা দেবো, অর্থাৎ পরিমাপটা কিভাবে বুঝবো, সেটা যদি আমরা না বুঝি সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। অর্থাৎ ঔষধ দেবো, পাখির কোনো কাজের কাজ কিছু হবে না। আমরা যখন পাখিকে ঔষধ দেবো তখন আমরা যদি একটা বালতি নেই, এই বালতিটা পরিমাপ করাই আছে আগে থেকে, যে অর্থাৎ কয় লিটার বালতি। দেখেন এটা 30 লিটারের একটা বালতি, 30 লিটার বালতিতে আমি পুরো বালতিটা দেখেন এই পানি দিয়ে কিন্তু ভরে নিলাম। অর্থাৎ এই পানি দিয়ে ভরে নেওয়ার পরে এখন আমি ঔষধ দেবো, একটু কমে নেবো, কারণ হলো যেহেতু আমি লাড়াচাড়া করবো, লাড়াচাড়া করার জন্য একটু পানি কমে নিলাম। কমে নেওয়ার পরে এখানে যেটা করবো সেটা হলো যে ঠিক মতো ঔষধটা আগে দিয়ে মিশ্রিত করব। দেখেন ঔষধটা দেবো কিভাবে, যেহেতু আমার পাখিকে ঠান্ডা লেগেছে সেজন্য আমি দেবো ডক্সিবেট, অর্থাৎ মাইক্রোনিট এবং ডক্সিবেট। ডক্সিবেটটা দেখেন ঠান্ডা লাগলে এই দুটো ওষুধ খুবই কার্যকরী এই পাখিদের জন্য। আমি যেটা দেখেছি বাজারে আরো অন্য কোম্পানির ওষুধগুলো আছে, চাইলে আপনারা ওই ওষুধগুলো দিতে পারেন, কিন্তু ডক্সিবেট আর মাইক্রোনিট ওষুধটা মোটামুটি ভালো কাজ করে ঠান্ডা লাগলে কোয়েল পাখির জন্য। যেহেতু এখানে 30 লিটার পানি নিয়েছি আমি, 30 লিটার পানিতে আমি এখন ঔষধ দেবো, ডক্সিবেট দেবো 30 গ্রাম, এটা একটু কাটে নেই, ডক্সিবেট, এটা হলো ডক্সিবেট। ডক্সিবেট দেবো হলো যেহেতু 30 লিটার পানি নিয়েছি, অর্থাৎ 1 লিটার পানিতে 1 গ্রাম। আপনারা অবশ্যই 1 লিটার পানিতে 1 গ্রাম, আপনারা চাইলে কম বেশি করতে পারেন কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে। আমি 1 লিটার পানিতে 1 গ্রাম ডক্সিবেট দিচ্ছি, অর্থাৎ এখানে এই বালতিতে আমি 30 লিটার পানি নিয়েছি, 30 লিটার পানিতে আমি 30 গ্রাম ওষুধ দেবো। তো এটা একটা কর্ক, এই কর্ক কিন্তু আমাদের বাড়িতে অথবা ডাক্তারের কাছে কিন্তু এই কর্কগুলো পাওয়া যায়। এই কর্কে লেখা আছে, অর্থাৎ এটা পরিমাপে দেখেন 10 মিলি, 7.5 মিলি, 5 মিলি, এগুলো কিন্তু এখানে লেখা আছে। একটু ক্লোজ করে দেখাও। দেখেন এখানে কিন্তু লেখা আছে 10 মিলি, 15 মিলি, 7.5 মিলি, 5 মিলি, অর্থাৎ এই একটা পট 15 গ্রাম, 15 গ্রাম। তাহলে একটা আমি দিয়ে দিলাম 15, আরেকটা দিয়ে দিলাম 15 15 30, অর্থাৎ 30 লিটার পানিতে আমি 30 গ্রাম ঔষধ দিয়ে দিলাম। এখন দেবো আমি মাইক্রোনিট, মাইক্রোনিট দেবো আবার 30 গ্রাম, মাইক্রোনিট দিলাম 30 গ্রাম, দুটো ঔষধ 30 গ্রাম 30 গ্রাম দিয়ে দিলাম। এখন যেহেতু 1 লিটার পানিতে 1 গ্রাম করে, সেক্ষেত্রে 30 লিটার পানিতে আমি 30 গ্রাম ঔষধ দিয়ে ভালো করে একটু মিশাবো, ভালো করে একটু মিক্স করে নেব, ঔষধ যেন ভালোভাবে একটু মিশ্রিত হয়। এই পানির পাত্রগুলোতে যদি আমি কম বেশি করে দিই সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু ঔষধের পানি, পানি একটু কম করে দেবো যেন সবগুলো পানি শেষ করতে পারে। ঔষধের পানির পাত্রগুলো আমি এখন খামারের ভিতরে দেব। দেখেন এই পাখিগুলো কিন্তু এখন ঔষধ খাচ্ছে, ঔষধ খেলে মোটামুটি পাখিগুলো সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। এই পাখিগুলো সবসময় চেষ্টা করতে হবে যখন ঔষধের পানিটা দেওয়া হয় এই রুমের ভেতর, অর্থাৎ এই শেডের ভিতরেই যেন 10-15 মিনিট ঠিক মতো থাকা যায়। থাকলে পরে কি হবে, এই পাখিগুলো দেখেন এক জায়গায় পাখিগুলো কিন্তু একটু জমাট বাঁধছে, এই পাখিগুলোকে একটু ভাঙে টাঙিয়ে দিলেন, যদি আমরা সরে ছিটে দিই সেক্ষেত্রে কিন্তু পানি খাবে ওরা ঠিক মতো, যেন এক জায়গায় পাইলিং না করতে পারে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের। পাখিরা একটু ভয় পাচ্ছে তো, মানে একবারে অন্ধকার জায়গাগুলোতে বেশি যাচ্ছে।